আপনারা তৃণমূলকে জেতান, তৃণমূল ইন্ডিয়াকে জেতাবে এবং জিতিয়ে আপনারা মনে রাখবেন, একটা ভোটও কংগ্রেসকে নয়, একটা ভোটও cpim কে নয়, বাংলায় তৃণমূলকে ভোট দিন। আমরা ইন্ডিয়া জোটকে নিয়ে ইন্ডিয়া থেকে মোদিকে তাড়াবই, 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 bjp কে উৎখাত করবই, এটা আমাদের স্বপ্ন। যারা এতদিন bjp তে সাংসদ আছেন, এমনকি কংগ্রেসের নেতাদেরও জিজ্ঞেস করুন এখানকার, আমি দিল্লির কথা বলছি না, স্থানীয় নেতাগুলো যারা প্রতিদিন বাম রাম শ্যাম জগাই মাধাই গদাই তিনটে এক হয়ে পঞ্চায়েত থেকে বিধানসভা, বিধানসভা থেকে loksabha করে, একদিনও চিৎকার করে বলেছে কেন একশো দিনের কাজের টাকা দিচ্ছ না, কেন বাংলার বাড়ি দিচ্ছ না, কেন রাস্তাঘাট দিচ্ছ না? কোনো দিনই বলেনি। আর আজ যখন election এসছে তখন কি বলছে? তখন ফোন করে করে কাউকে কাউকে বলছে ওই ডেটাটা তো আমাদের তৈরি করা, আমরা জমা দিয়েছিলাম। কি বলছে? বলছে आप लोग फिर अप्लाई कीजिए, आपको हम रुपया दे देंगे। আমি বলি আর অ্যাপ্লাই করার দরকার নেই, এগারো লক্ষ মানুষের যার নাম তোলা আছে, ডিসেম্বর মাস থেকে দুটো কিস্তিতে এক লক্ষ বিশ হাজার টাকা বাংলার বাড়ি আমরাই করে দেবো।